আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিছুক্ষণ আগে প্রায় কিছুক্ষণ আগে মুক্তি পেল শাকিব খানের তুফান সিনেমার আরও একটি পোস্টার। যে পোস্টারটি নিয়ে কিন্তু আমি এর আগে আরও একটি রিভিউ দিয়েছি, তারপর এখন আরও একটি রিভিউ দিতে চলে এসেছি। তো সেই এর আগের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে সেই পোস্টারটি আমার কাছে কেমন লেগেছে। এখন এই ভিডিওতে আমি জানাবো এই পোস্টারটি ছাড়ার কারণ কি। তো এভরিওয়ান, সকলে ভিডিওটা না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলেন ভিডিওটি শুরু করি। প্রথমে বলে রাখি, এই পোস্টারটা ছাড়ার কারণ হচ্ছে যে তুফান সিনেমার যে একটা হাইপ, আমরা জানি যে উড়াদুরা গানটি উড়াদুরা গানটি মুক্তি পাওয়ার পর থেকে কিন্তু তুফান সিনেমার হাইপটা কিন্তু অনেক উপরের দিকে চলে গেছে। যে কারণে কিন্তু তুফান সিনেমাটার হাইপ কিন্তু ধরে রাখার জন্য আবারও আজকে কিন্তু তারা একটা অসাধারণ পোস্টার কিন্তু তারা আপলোড করেছে। তো এই পোস্টারটা আপলোড করার কারণ হচ্ছে শুধুমাত্র তুফান সিনেমার যে হাইপটা সেটাকে কিন্তু ধরে রাখার জন্যে। এই পোস্টারটাতে কিন্তু আমরা নতুন কিছু পাই নাই, বাট নতুন কিছু এটাই পেয়েছি, শাকিব খান কিন্তু শাকিব খানের নতুন একটা লুক পেয়েছি। এছাড়া শাকিব খানকে এই ড্রেসআপে কিন্তু আমরা দেখেছি তুফান সিনেমার টিজারে কিন্তু আমরা এই ড্রেসআপে শাকিব খানকে দেখেছি। তারপর মিমি চক্রবর্তীকেও আমরা কিন্তু দেখেছি এর আগে এই ড্রেসআপে আরও একটি পোস্টারে। এখানে আমরা কিন্তু নাবিলাকে প্রথমবারের মতো নতুনভাবে দেখতে পাচ্ছি, নতুনভাবে দেখলাম। তো সব কিছু মিলিয়ে তুফান সিনেমার হাইপটাকে কিন্তু কোনো মতেই থামতে দিবেন না আমাদের এই তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি ভাইয়া। তো সব কিছু মিলে আমার কাছে ভালো লাগছে, কারণ আজকে এই পোস্টারটা মুক্তি পেয়েছে। এই পোস্টারটা নিয়ে কিন্তু মুক্তির পর এই পোস্টারটা ট্রেন্ডিংয়ে চলে এসেছে। তো আমার কাছে অনেক দারুণ লেগেছে পোস্টারটা। এর আগে আমি আরও একটি ভিডিওতে আপনাদেরকে বলেছি, তো আবার এই ভিডিওটা নিয়ে আসলাম। অনেকে হয়তো বা ভাবতেছেন যে কিছুদিন আগে উড়াধুরা গানটি মুক্তি পেয়েছে, এবার আবার পোস্টার মুক্তি পেল আজকে, তো তার কারণ কি? আসলে এটার কারণ হচ্ছে তুফান সিনেমাটা যাতে হাইপ না কমে যায় তার জন্য কিন্তু রায়হান রাফি ভাইয়া খুব তাড়াতাড়ি কিন্তু উড়াধুরা গানটা মুক্তির পর কিন্তু এই পোস্টারটা কিন্তু তারা ড্রপ করেছে। তো সব কিছু মিলিয়ে অবশ্যই এই পোস্টারটা সকলে আশা করি সকলের কাছে ভালো লেগেছে, আমার কাছে অসাধারণ লেগেছে, কারণ শাকিব খানকে অসাধারণ লুকে কিন্তু আমি এই পোস্টারটির মাঝে আমি পেয়েছি। একটা কথা না বললেই নয়, এই পোস্টারটি যখন তারা ড্রপ করেছে যখন তখন কিন্তু আমি এই পোস্টারটি দেখেছি। যখন আমি পোস্টারটি দেখেছি তখন মনে হয় আমার দেখার পাঁচ মিনিট আগে এই পোস্টারটি কিন্তু ড্রপ করা হয়েছে। তারপর যখন তখন আমি শাকিব খানের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা থেকে কিন্তু আমি দেখে এসেছি। তারপর শাকিব খানের ফেসবুক পেজ থেকে আমি দেখেছি। দেখার পর কিন্তু এই এই পোস্টারটা আমি কিন্তু আমার নিমুরিতে ডাউনলোড করে নিয়েছি। তারপর আমি যখন পোস্টারটাকে একটু জুম করে দেখলাম তখন কিন্তু শাকিব খানের যে লুকটা সেটা কিন্তু আমার অসাধারণ লেগেছে।
এই শাকিব খানের লুকটা দেখছি আর একটা জিনিস চিন্তা করছি, সেটা হচ্ছে এর আগে শাকিব খানকে কিন্তু এই ড্রেস আপে এই লুকে আমরা কখনোই দেখতে পাই নাই। তো বাট একটা জিনিস আরও চিন্তা করেছি, সেটা হচ্ছে শাকিব খানকে দেখতে দেখতে একটা জিনিস চিন্তা করছি, সেটা হচ্ছে শেষ এর তুফানের পরে না জানি আমরা কখন আর কখনো কি শাকিব খানকে এই লুকে আমরা দেখতে পারবো কিনা সেটা জানি না, কিন্তু তুফানের পর অবশ্যই আমরা শাকিব খানকে আবারও এই এই লুকে আমরা দেখতে চাই। এভরিওয়ান, এই লুকটা ছিল অসাধারণ, যা আমার কাছে এত পরিমাণ ভালো লেগেছে যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। কারণ শাকিব খান গ্যাংমাস্টার গ্যাংমাস্টারের যে সিনেমাগুলো আছে সেইগুলো কিন্তু আমার কাছে অসাধারণ লেগে লাগে। সেগুলো কিন্তু আমি খুঁজে খুঁজে গ্যাংমাস্টার যে সিনেমাগুলো আছে সেই সিনেমাগুলো কিন্তু আমি দেখি, কারণ আমি আমার কাছে ভালো লেগেছে সুরিয়ার যে সুরিয়ার কিন্তু একটা এন্ট্রি আছে বিক্রম সিনেমার, আপনারা হয়তো বা দেখেছেন। তার এই পার্টগুলো আমার কাছে এত পরিমাণ ভালো লাগে, আমি কিন্তু এই পার্টটা কিছুক্ষণ পর পর কিন্তু আমি এই পার্টটা দেখে থাকি, কারণ আমার কাছে এত পরিমাণ ভালো লাগে বলার মতো না। তারপর কেজিএফ ওয়ান টু, এই কেজিএফ সিনেমাটা আমার কাছে দারুণ লাগে, এটাও আমি দেখি। তো বেসিক্যালি বাংলাদেশে শাকিব খানের এরকম একটি সিনেমা হইতেছে, সেটা আমার ভালো লাগার বিষয়। আমি তো শাকিবিয়ান হিসাবে কখনো ভাবি নাই যে শাকিব খানকে গ্যাংমাস্টারের চরিত্রে এত বড় মাপের একটি সিনেমায় দেখতে পারবো। তো আশা করি ভবিষ্যতেও এত বড় বড় সিনেমা হবে এবং তুফানের থেকেও অনেক বড় বড় সিনেমা গ্যাংমাস্টার গ্যাংমাস্টারের চরিত্রে আবারও আমরা শাকিব খানকে দেখতে পারবো। তো এটা অবশ্যই আমাদের উপর ডিপেন্ড করে, কারণ এই তুফান সিনেমাটা যদি মানে একশো কোটি টাকা বিজনেস করে তাহলে অবশ্যই শাকিব খানকে অনেক বড় বড় সিনেমায় আমরা দেখতে পারবো। তো পুরো পুরো জিনিসটাই কিন্তু ডিপেন্ড করে আমরা যারা শাকিবিয়ান আছি তাদের উপর, কারণ তারা যদি এই সিনেমাটাকে দেখে সুন্দরভাবে আমরা যদি হিট করাতে পারি তাহলে কিন্তু পরবর্তীতে হয়তো বা তুফান টু আমরা পেতে পারি। তো এভরিওয়ান, আপনাদের উপর অবশ্যই আমার একটা শাকিব খানের যারা ফ্যান সার্কেল আছে তারা তাদের উপর অবশ্যই আমাদের সকলের ভরসা আছে, কারণ শাকিব খান কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় একটা ফ্যান ফলোয়ার শাকিব খানের। তো সকলে যদি একজোট হয়ে শাকিব খানের এই সিনেমাটা দেখি, আশা করি তুফান সিনেমাটা একটি ইতিহাস পরিমাণ ব্যবসা করবে। তো এভরিওয়ান, তুফানের সাফল্য কামনা করি। আর এই ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করবেন তুফান সিনেমার পোস্টারটি কেমন লেগেছে এবং পরবর্তীতে আসতেছে তুফান সিনেমার আরও একটি গান। সব কিছু সবের আগে জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী নতুন সকল ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।